Good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন ব্লগে আমরা চলে আসলাম। এই যে PRIYANSHU, PRIYANSHU সবাইকে গুড মর্নিং নমো নমো বলে দাও, বলে দাও গুড মর্নিং নমো নমো। দেখেছেন তুত্তু কেমন করছে, জিভ দেখাচ্ছে, জিভ দেখাচ্ছে আপনাদের, জিভ দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, PRIYANSHUর তরফ থেকে আমি আপনাদের বলে দিলাম গুড মর্নিং নমো নমো। বড়রা প্রণাম নেবেন, ছোটরা অনেক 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 স্নেহ ভালোবাসা নেবে আমাদের কাছ থেকে। দেখছেন আমরা দুজনেই একই কম্বলে আছি।
Tata, bye bye.
এই এখন তাতে পাবে কেন, এখন গুড মর্নিং বলতে হয়।
Good morning.
হাত বার করতে হয় না, মুখে মুখে নমো নমো। আচ্ছা হাত বার কর।
Good morning. Namo namo.
Good morning নমো নমো।
PRIYANSHUকে আমি ভালো করে ফ্রেশ করিয়ে দিয়েছি, মা ওকে ওর ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছে।
PRIYANSHU যাচ্ছে ঠাকুর নামও করতে।
Good morning. নমো নমো। নামবো কেমন করে দেখবে মামা?
এই তো নেমেছ, চলো।
আমি নেমেছি।
হুম,
PRIYANSHU আমাকে প্রণাম করে নিল, নমো নমো।
নমো নমো।
আমরা স্কুলের জন্য বেরিয়ে গেছি, বলে দাও
আগেই বেরিয়ে গেছি।
আমরা স্কুলে যাই।
PRIYANSHUর বাবা বারে বারে বলে দিচ্ছে যে হ্যাঁ গো, ওর স্কুলের বার্থডে চকলেটগুলো দিয়েছো তো? আমার বাড়িতে ছিল, তার মধ্যে তিনটে PRIYANSHU না মুড়িয়ে দিয়েছে, এবারে ওরকম তো দেওয়া যায় না। তো আমি এই দোকানটায় আসলাম, ওই স্কুলের অপোজিট সাইডেই আছে, অনেক কিছু পাওয়া যায় দোকানটায়। ওখান থেকেই আমি কিছু চকলেট কিনে PRIYANSHUকে স্কুলে দিয়ে দিলাম, ও সবাইকে দিয়ে দেবে। তারপর ওখান থেকে বেরিয়ে আমি এখানে এই সবজি দোকানে আসলাম কাঁচা কলা নিতে। তো দেখুন এখানে কাঁচা কলা পেয়েও গেছি। তো বললো তিনটে কুড়ি টাকা। তিনটে? বললো হ্যাঁ। বললাম চারটে হবে না? বললো না, দাম প্রচুর। তো দেখুন শীতের সবজি দেখতে কি ভালো লাগে, অপূর্ব লাগে, অনেক সবজিই আছে। আর এই দোকানটা আমার বাড়ির সামনেই, বেশ ভালো লাগলো। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে গেলাম সেই যে গণপতি মার্ট, আপনারা জানেন, যেখানে যাই ওই দাদার দোকান থেকে আমরা আনুষঙ্গিক মানে গ্রসারির যত আইটেমস ওগুলো নিয়ে আসি। তো এই বান্টি ভাইয়ার দোকানে আসলাম, এসে এখান থেকে আমি চাল নিলাম, একটু বাটার নিলাম। তো ভাইয়ার সাথে একটু কথা বললাম, হাজব্যান্ডের ব্যাপারে জিজ্ঞেস করলো, অনেকদিন দেখছেন না, মানে অ্যাকচুয়ালি ও কাজে কাজে এত ব্যস্ত না, ওকে ওই জন্য পাচ্ছে না দেখতে। বললাম এই আমি এসে একটু একটু নিয়ে নিচ্ছি দাদা আর কি। অনেক কিছু দাদা সব খুঁজা মানে খুঁজছিল আমি যে জিনিসগুলো বললাম, আর গুছাচ্ছিল। বললো দেখুন না, দেখুন খুব সুন্দর করে আপনি দেখুন, আপনি ফাঁকা আছে, আরামে আপনি জিনিস পছন্দ করে নিতে পারেন।
লোক থাকলে তখন একটু অসুবিধাও হয়, কারণ ব্যস্ত হয়ে যায় মাত্র একটি মানুষ, আর সেই মানুষটাকে সব কিছু দিতে হয়। তো আমি বললাম ওই জন্য সকাল সকাল এসেছি ওখান থেকে কাজ করে, তো আপনার সুবিধা হলো। বললো হ্যাঁ হ্যাঁ সব কিছু পাওয়া যায়। দেখুন এখানে পুজোর জিনিস থেকে আরম্ভ করে আমাদের মেয়েদের সাজগোজের জিনিস থেকে শুরু করে চাল, আটা, গ্রসারি আইটেম, ইভেন কি আলু পেঁয়াজ সেটাও রাখে, আটা, মুড়ি, বাদাম, স্যানিটারি ন্যাপকিন থেকে আরম্ভ করে ডাইপার, সব সব জিনিস থাকে।
বাড়ি এসে গেছি। বাড়ি এসে এই দেখুন এই এনেছি কাঁচা কলা, বাটার আর এই যে চকলেট। আমার এটা ভীষণ ভালো লাগে জানেন, এই চকলেটটা হচ্ছে ইমলি চকলেট, দারুণ লাগে পুরো জানেন, মানে সত্যি কথা বলতে গেলে এটা পুরো পুরো তেঁতুল, বাট তেঁতুলটা চিনি, অল্প চিনি দিয়ে গোল মন্ড করা আছে, অপূর্ব লাগে। ও আমার ওই ক্যাডবেরি ট্যাডবেরি থেকে, ক্যাডবেরির মধ্যে তো আমার ডার্ক চকলেটটা পছন্দ হয়, মানে ভালো লাগে। এমনি নর্মাল ওই সিল্ক ফিল্ক ভালো লাগে না। আর এইটা এইটা পেলে আর কথা নেই, সুপার সুপার সুপার। চলুন এরপরে একটুখানি রেস্ট নিই, আমার সকালের কি খাবার না খাবার ওগুলো দেখি মা কি করেছে না করেছে, তারপরে আমরা টিফিন টিফিন করি। আবার সারাদিন কি হচ্ছে আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন, এনজয় করুন ব্লগটা। আর হ্যাঁ, বলবেন তো কমেন্টে কে কোথা থেকে দেখছেন আমার ব্লগ, কেমন লাগছে আমার ব্লগ, মানে কোনো মানে কি বলবো কিছু চেঞ্জ করতে হবে কি না, তারপরে কি ইনপুট করব, নতুন নতুন রান্না ইনপুট করবো কি না, কারণ রান্না করতে আমরা ভালোবাসি, তো সেই কারণে আর খেতেও ভালোবাসি, এটা জানাবেন। আর কমেন্ট অবশ্যই করবেন কে কোথা থেকে দেখছেন আমার ব্লগটা, আপনাদের ভালো লাগছে কি না, আপনাদের কিন্তু কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আমি কিচেনে এসে গেছি। মা আমার পছন্দের দেখুন সকাল সকাল কি বানাচ্ছে, ফুলকপি আলু ভাজা আর রুটি। আপনাদের কার কার ভালো লাগে বলবেন। আর এই দেখুন আমার জন্য দই বসিয়ে দিয়েছে মা, দইটা দারুণ হয়েছে দেখছেন, মা এরকম কাজ করলো দই কিন্তু পড়লো না। লাভ you mama, I love you মামা। ও এইখানে আমার ছোলা বাদাম, সেটাও দেখিয়ে দিচ্ছে যে এটা খেতে হবে। বললাম ঠিক আছে। মামা, I love you mama, I love you mama. ওটা মনে হচ্ছে না PRIYANSHU PRIYANSHUর মাকে যেমন করে ওরকম আমি আমার মাকে করছি, দেখছেন? দেখলেন দেখলেন মামামকে হাম্পু দিলাম। PRIYANSHU থাকলে হবে না, PRIYANSHU রেগে যায়, ওটা হবে না।
মাকে আদর করে রেডি হয়ে গেলাম ঘরটা পরিষ্কার করতে। ঘরটা ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা পরিষ্কার করে নিজে ফ্রেশ হয়ে এসে গেছি। এবারে স্নান করে নিয়েছি তো, এরপরে ভালো করে চুল টুল আঁচড়ে নিচ্ছি। আপনারা বলবেন যে আবার সেই জামাটা, হ্যাঁ আবার সেই জামাটা এই জন্যই পরে নিয়েছি, কারণ PRIYANSHUকে নিতে যাব। তো সিঁদুর পরবো, সিঁদুরটা কখনো চুলটা ছেড়ে রেখে আমি পরি না, বিয়ের পর থেকে এটাই করি। আর এটা আমার এক দিদি আমাকে শিখিয়েছে, তাই আমি সেই থেকে ওটাই মানি। চল চুলটা বেঁধে নিলাম, চুলটা একটু বড় হয়েছে তাই দেখলাম খোপার মতন হয়ে গেল বাঁধা। আগে আমার কত বড় চুল ছিল জানেন? যারা আপনারা কখনো দেখেননি, যারা আমার ক্লোজ তারা হয়তো জানেন, নতুন মেম্বাররা জানবেন না। আমার হাঁটু অবধি চুল ছিল, আর আর নেই, কি করব। বিয়ের পরে আস্তে আস্তে না এখানে জলটা স্যুট করেনি, তাই জন্য চুলটা আর থাকলো না, আস্তে আস্তে সব উঠে গেল। তখন গিয়ে আমি এটা ওই কি বলে এটা মাল্টি স্টেপ ওটা করে নিলাম। চলুন আমি রেডি হয়ে গেছি।
হয়ে গেল, চলুন রান্নাঘরে দেখি মা কি করছে। মা এখানে আলু কাটছে, ওখানে পেঁপে কাঁচা কলা কেটেছে। হাজবেন্ড বলেছে যে কাঁচা কলা দিয়ে মাছের ঝোল তোমরা খেয়েছো কালকে, আমি খাবো, আমারটা হলো না। আমি সে কাঁচা কলা কিনে এনেছিলাম, মা এখন সব কেটে কুটে রেডি করে নিচ্ছে। আর এইদিকে গোবিন্দভোগ চালের ভাত হচ্ছে, আর এখানে মা ডাল বানিয়ে নিয়েছে, মুসুরির ডাল পাতলা করে টমেটো ধনেপাতা দিয়ে হচ্ছে। আর সিম্পল আজকে আলু সিদ্ধ হবে। স্নান করে বেরিয়ে গেছি, এরপরে আমি ছেলেকে স্কুলে নিতে যাব। তার আগে আমি স্নানটা করে নিলাম, তাহলে না অনেক হেল্প হয়ে যায়, যে কাজ এগিয়ে যায়। মা এদিকে করছে, আজকে মাসিও আসেনি, তাই জন্য ঘরের কাজ কিছুটা আমি করে নিলাম, হেল্প করে নিলাম মাকে। স্নান টান সেরে নিয়েছি, এবারে বাবুটাকে আনবো, ও একটুখানি খেলবে, তারপরে ওকে ফ্রেশন আপ করিয়ে নেবো, খাবার খাওয়ানো জানেই তো, পুজো টুজো দেওয়া, খাবার খাওয়ানো সব কিছু থাকবে পরপর পরপর। চলুন আর পাঁচ দশ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো PRIYANSHUকে আনতে। তারপরে আজকে আবার কি বলে স্কুলে দেখি, ওইটাই চিন্তা হয় যে আজকে আবার কি বলছে। দুষ্টু দুষ্টু করা স্টার্ট করেছে। আগে অ্যাকচুয়ালি কি বলুন তো, আগে এত দুষ্টুমি করতো না, ঘরে যদিও করতো, বাইরে তো নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে এক্সপেকটেশন প্রচুর ওর ম্যামদের হয়ে গেছে। মানে PRIYANSHU পড়াশোনা ভালো করে, PRIYANSHU শান্ত চুপচাপ ছিল, মানে PRIYANSHU এখনও করবে না এইটা ভাবাটা ভুল। ওর বাবা বলে না করা উচিত, অ্যাক্টিভ থাক বাচ্চা, ওটা ভালো, একটু দুষ্টুমিটা করুক, করবে না এখন তো কখন করবে। কালকে আমি যখন ওর বাবাকে বললাম, ওর বাবা আমাকে এটাই বললো যে না করতে দাও, অল্প স্বল্প করুক, খুব আঘাত কাউকে দিয়ে দিচ্ছে তা না, এখন থেকেই একটুখানি দেখে রেখো। তো আমরা ওটাই বলেছি, দুষ্টুমি যা করার বাবু বাড়িতে করো, তুমি বাইরে করো না সোনা, বাইরে করলে পরে কার লেগে যাবে, বাচ্চা তো বোঝা যায় না, না বাচ্চা বাচ্চাকে আঘাত দিয়ে দিল, এও বুঝতে পারলো না ধরুন যে মানে PRIYANSHU মারলো কাউকে, আর যে মার খেলো সেও বুঝতে পারলো না। কারণ প্রথম প্রথম আপনারা জানেন কিনা জানি না, আপনাদের সাথে শেয়ার করেছি কিনা, PRIYANSHU school থেকে মার খেয়ে আসতো। PRIYANSHU তখন না মারতো, না পা দিয়ে ঠেলতো, না দরজা বন্ধ করতো। এই নতুন নতুন জিনিসগুলো স্কুল থেকে শিখেছে, ও অ্যাডাপ্ট করেছে। বাচ্চারা কেন, আমরা সবাই অ্যাডাপটিভ, দেখবেন যেখানেই যাই না সেখানে জিনিসগুলো আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করি। তো এটা কালচার বা অ্যাডাপটিভ অ্যাডাপ্টেশন ওর ওরকমই হচ্ছে, তো ওর ভুল নয়, বাচ্চা মানুষ। যাই হোক, আমি রেগে যাচ্ছি কারণ কমপ্লেন আসছে বলে, ভালো লাগছে না। ঠিক আছে চলুন আবার আপনাদের সাথে পরে কথা হবে, কারণ টাইম তো হচ্ছে, আপনারা ব্লগ দেখতে থাকুন। বিছানাটা গুছানো দেখছেন, আজকে মা এটা গুছিয়েছে, তো চিন্তা নেই, এরপরে দেখবেন। এটা তো আমি এখন স্নান করে গামছাটা রেখে দিলাম, তো গামছাটা সরিয়ে দেবো, আর দুপাট্টাটা তো আমি নেব, তার জন্য রাখা আছে ওড়নাটা। আপনারা চিন্তা করবেন না, এই বিছানাটা আসার পরে আমি দেখব, মানে দেখাবো আপনাদের। ওয়েল অর্গানাইজড জিনিস কি সুন্দর, আরও অর্গানাইজেশন, মানে সরি ওয়েল অর্গানাইজড জিনিস কত সুন্দর অর্গানাইজড আরও ভাবে ভালোভাবে থাকে, আপনারা একদম দেখবেন। জাস্ট PRIYANSHUকে আসতে দিন, ঠিক আছে? সো স্টে টিউনড এটা দেখার জন্য। PRIYANSHU school থেকে এসে গেছে, এই দেখুন PRIYANSHU school থেকে এসে গেছে। আর আপনাদের বলেছি তচ্ছিন্ন হচ্ছে, দেখবেন অর্গানাইজড জিনিস কি সুন্দর অর্গানাইজ থাকবে। দেখছেন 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 দেখছেন, এই দেখুন PRIYANSHU কি করছে। এই যে বা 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 আর না বাবা আর না, ঘরটা একটু ঠিক রাখতে হয়, আর না ঘরটা একটু সুন্দর গুছিয়ে রাখতে হয়। দেখেছেন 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 কি হচ্ছে। আর এইদিকে আমার মা আমার জন্য কি এনেছে দেখুন, কি দিচ্ছ? অরেঞ্জ। উইন্টারের ভালো খাবার হচ্ছে অরেঞ্জ। আমার মা অরেঞ্জ দিচ্ছে। Thank you মাম্মা, খুব ভালো খেতে। আচ্ছা খুব ভালো খেতে, জানেন ওই যে বিগ বাস্কেট থেকে অরেঞ্জ দিয়েছিল, অপূর্ব খেতে, অপূর্ব খেতে। মা বললো আমি এক পিস খেয়েছি, দারুণ। এই চলছে আমার ঘরের এখন, দেখুন আমার ছোট্ট হনুমানুটি এসেছে, দেখুন দেখুন PRIYANSHUর খেলাই শেষ হচ্ছে না, বাইরে কতক্ষণ খেললো, তারপরে না স্কুলে আজকে ডান্স করিয়েছে, ডান্স করলো, এখনো খেলাই কমপ্লিট হচ্ছে না। দেখছেন ওর খেলা কমপ্লিট নেই। খেলতে থাকো, খেলতে থাকো।
এবার এই পেন হবে।
হ্যাঁ এবার এলিফ্যান্ট হবে, দেখুন এলিফ্যান্ট। এদিকে দেখো, নাইতে হইব। হ্যাঁ চলো।
না
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়।
এদিকে করো, এদিকে।
কোন দিকে? এদিকে। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। ইমা তোমার গালে লিপস্টিক দেখো। হ্যাঁ দেখো দেখো দিদু, দিদু সোনার গালে লিপস্টিক।
এখানে দাঁড়াও দেখি লিপস্টিক। এইখানে তোমার গালে, তোমার গালে। দেখুন এটা PRIYANSHUর গালে কি, দেখুন কি, এটা কি। এসে গেলাম PRIYANSHUর লাঞ্চ নিয়ে। এ দেখুন PRIYANSHU আজকে খাবে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, মুসুর ডাল, টমেটো ধনেপাতা দিয়ে, আলু সিদ্ধ। মানে এতটাও খাবে না, ওর পাতটা সাজিয়েছি। আর এখানে এটা কি?
ডিম ভুজিয়া।
ডিম ভুজিয়া। কে খাবে ডিম ভুজিয়া?
একটু খাই?
হ্যাঁ একটু খাবে। কে খাবে এটাকে আগে বলো। মাম্মাম?
না আমি।
তা আমি নামটা কি? What is your name?
P. My name is PRIYANSHU.
Very good.
কাই মামা?
খাও খাও একটু খাও খাও। হুম
PRIYANSHUকে আমি এখানে সুন্দর করে খাইয়ে নিচ্ছি, ও ভালো করে বাবু হয়ে বসে খেয়ে নিচ্ছে ফটাফট করে। আমার সোনা ছেলে তো।
এখন PRIYANSHU খেয়ে উঠে গেছে, এখন বলছে আমি টেবিলটা তো এঁঠো আছে মাম্মাম, আমি মুছে দিই। PRIYANSHU নিজের টেবিলটা মুছছে, নিজের কাজ সুন্দর করে করে নিচ্ছে। হয়ে গেছে, এবার মেলে দেবে বা তত দূর হাত যাবে না। হ্যাঁ ভেরি গুড, যাও হাত ধুয়ে এসো এবারে, যাও দিদুনের কাছে গিয়ে হাত ধুয়ে এসো। যাও বলো দিদুন আমার হাত ধুয়ে দাও। দেখুন যাচ্ছে দিদুনের কাছে হাত ধুতে। হুম, আমার হাত ধুয়ে দাও। সন্ধে হয়ে গেল, PRIYANSHUর খাবার হয়ে গেছে। এখানে মা পেঁপেটা সিদ্ধ করে নিয়েছিল, পেঁপে আলু, এখানে একটু কাঁচা কলাটা সিদ্ধ করে নিয়েছে, মাছের ঝোল আর ভাত হবে আমাদের রাত্রে। চলুন দেখি PRIYANSHU কি করছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। PRIYANSHU পড়াশোনা করছে, ওর স্কুলের হোমওয়ার্ক করে নিচ্ছে। ওকে দিয়েছে রি এ আই.
হয়েছে।
এই যে দেখুন আমাদের ডিনার রেডি। মাছের ঝোল, কাঁচকলা পেঁপে আলু দিয়ে পাতলা মাছের ঝোল আর ভাত। ভাতের মধ্যে আলু দেওয়া আছে। PRIYANSHU আলু না পেঁপে? এটা আলু। আলু PRIYANSHU খাবে, তার জন্য আজকে সবাই আমরা ভাত খাবো। আমাদের ডিনার রেডি, এবারে ডিনার করতে বসবো। এই দেখুন PRIYANSHU কি করছে, কম্বলগুলো নিচে পাতা হয়েছে, যে বিছানা ঝাড়া হচ্ছে, কি করছে দেখুন কম্বলগুলোর উপরে, দেখতে পাচ্ছেন আপনারা? চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই, PRIYANSHU দুষ্টুমির সাথেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি কালকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Good night, tata.
Tata, good night, tata.